বাক্কিরে আসসালামু আলাইকুম। মোর এই ভিডিওটা মূলত হইছে আসলে রোজার ভিতরে 29 রোজার দিন মোর এই ভিডিওটা করা। তো মুই অনেক ব্যস্ত মানুষ, এই কারণে মনে করেন যে এডিট করে হাঁটতে পারি নাই। তো যাই হোক, চিন্তা করলাম ভিডিওটা যেহেতু আছে তাই এডিট করে সারিয়েই দিই আপনাকে ভিতরে দেখার লাগিয়া। তো মোর এই ভিডিওটা মূলত আসলে একটা iftarparty নিয়ে মোর ইমরান ভাই মোরে দাওয়াত দিয়েছে ইফতারি করার জন্য। তো ভাবিও যেহেতু এইকালে তো মানে singapore আছে বর্তমানে, তো singapore থাকার কারণে ভাই মোরে ফোন দিয়ে কইতে আছে কালকে অমুক সময় চললে আইস, মোরা একলা ইফতার কমু। তো ভাবলাম ভাই যেহেতু দাওয়াত দিয়েছে না তো আর করন যায় না। তো কইছে আচ্ছা ভাই মুই সময় মতো চললাম, চিন্তা করেন না। তো এই কারণে মোর বাসা দিয়ে মুই বাইরেই পড়ছি। আসলে বাইরে পড়ছি যে ঘড়ি দেখতে আছি, মনে করেন যে মোর টাইম হাতে অনেক আছে, বেমালা টাইম আছে। 4টার সময় মুই বাইরেই গেছি গিয়া ভাবির বাসায় হিনতে মোর হিনতে যাইতে মনে করেন লাগবে মাত্র আধা ঘন্টা। তো মোর হিনতে যাওয়ার উপায় হয়েছে কয়েকটাই, তো মুই যাবো হয়েছে বাসে। তো এই যে চলে আইছি বাস স্টেশনের কাছে, তো চিন্তা করলাম হিন্দে একটু পক পক করে লই। তো এই যে মোর বাস আইয়ে পড়ছে, ওই যে দেখেন পিছনে যে 23 নম্বর যে বাসগুলো আছে, মুই ওই বাসে করে যাবো, ওই যে ডাবল ডেকার বাস। আর মুই এই মনে করেন ম্যাক্সিমাম সময় ডাবল ডেকার বাসে উঠলে মোর দোতলায় উঠতে বেমালা ভাল লাগে, কারণ দোতলা বিয়ে মনে করেন ড্রাইভার মনে হয় সামনে বইয়ে থাকলে মনে হয় যে পুরো বাসটা মুই চালাইতে আসি। তো এই যে মুই যাইতে আসি দেখতে আসেন, তো এই যে হাইওয়ে রাস্তা দেখেন singapore কত সুন্দর ফুল ফুটে রয়েছে রাস্তার মাঝখান দিয়ে। singapore দেখেন প্রত্যেক সাইডে মনে করেন যে যেদিক দিয়ে যাইবেন সেদিক দিয়ে কিন্তু আর আইবেন না, মানে একদিক দিয়ে খালি যাইবেন আর যাইবেন আর একদিক দিয়ে আইবেন। এই যে হার বাসার এখানে মুই চলে আইছি, কারণ অনেক বেমালা ইফতারি জোগাড় করছে, ইফতারি নিতে মোর ওই বাসার দ্বার পর্যন্ত যাওয়া লাগছে। এই যে দেখতে আসেন সাগর পাড়ে মোরা আইয়ে পড়ছি। আসলে মগো এখানে সবই বরিশালের মানুষজন। আর এই যে বড় টলিতে করে যে দেখতেছেন ঠেলতে আছে, আমাকে ভাবি মনে করেন যে বেমালা কিছু মনে করেন যে হে তৈয়ার করছে। আসলে কি আর কম, অনেক কষ্ট মষ্ট করে মনে করেন যে হ্যাঁ এগুলো বানাইছে, যেটা কর মতো না, একলা মানুষ এত কিছু কেমনে পারে হে চিন্তা করতে আসি। তো এই দেখেন আপনারা আরে কত সুন্দর মনে করেন যে এনে ওই ইফতারিটা করবো, মানে চিন্তা করলেই মনে করেন অন্যরকম লাগে। আর এনে দেখেন বিভিন্ন ধরনের লোকজন সাইক্লিং করতে আসে, তারপরে এই যে আডাআডি করতে আসে, ব্যায়াম করতে আসে। মোরা আইসি আসলে খাউন খাইতে এনে বই আসলে ইফতারি করবো, অন্যরকম একটা পরিবেশ। এই যে দেখতে আছেন মনে করেন সব বরিশালের মনুরা কিন্তু এনে এনে যা দেখতে আছেন মনে করেন এমন সব ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব বরিশালের একখানে। তাই এনে মনে করেন কম আরো আছে, যদি সব দাওয়াত দিতাম হেলে মনে করেন এনে দাওয়াত মানে জায়গায় হইতে না। তো যাই হোক মোটামুটি এই যে আমি বাইরে দিতে আসি শরবত কাফের ভিতরে করে। আর এই যে মগো খান সাহেব হে কিন্তু এই যে টানাটানি করতে আছে পলিথিন ধরে, আসলে হে হয়েছে খাবার বিলাইতে আছে। সবাই রে কইছে আপনারা বইয়ে পারেন চিত্রে পারেন, কারণ এই যে দেখেন যে আমরা ক্যানভাসটা বিছাইছি, কিন্তু একটু পর পর সমুদ্রের মনে করেন যে হাওয়া আসে, সেই হাওয়ায় উড়িয়ে যাওয়ার পালা হয়েছে। তো সবাই রে বসাই দিয়া আমি একদিকে শরবত বাড়তে আসি, আর খান সাহেব রে কইলাম তুমি মনে অন্যগুলো সব বিলাও, এনে খাওয়ানোর অভাব নাই, ঠোঙ্গার ভিতরে সবকিছু এখন পর্যন্ত সব বাইক করে হারে নাই, দেখতে পারতেছেন। আর সময় আমাকে হাতে বেশি নাই, আমি ওই কাপগুলো মনে করেন বাইক করে এই যে পলিথিন দিয়ে প্যাক করে সিরিয়াল আইলাম। আর এই যে দেখেন কলিন্স কিন্তু খুবই মনে করেন যে ব্যস্ত মানুষও বিলাইতে আছে। আর এনে দেখতেছেন যে বিরিয়ানি, খেজুর, পিঁয়াজু, আসলে নাম আমার মনে নাই, মনে করেন যে খাইছি মনে করেন 29 তারিখটা এমন খাওয়া খাইছি, তো আসলে নামও মনে রাখতে পারি না, ফালুদা হইতে শুরু করে ফিরনি, বিভিন্ন ধরনের মনে করেন আইটেম যা বলার মতো না। আসলে মনে করেন কি আর কমু যে এমন খাওয়া খাইছি শেষ হয়ে যায়। আর মোগলাই কিন্তু সবসময় মনে করেন হুজুর আছে, সবই আছে। মনে করেন এই যে হুজুরে মনে করেন দোয়া শুরু করে দিচ্ছে আল্লাহর রহমতে অনেক বিভিন্ন ধরনের দোয়া টোয়া করলে। তো এখানে আমিনুল ভাই হেও মোটামুটি হেল্প করলো, কারণ একা মনে করেন আমাকে দুইজনের পক্ষে সম্ভব হইয়াছে না, ভাবিও হেল্প করতে আসলে। তো একদিকে খাওয়ান মানে রেডি করতে আসি মোরা, আর একদিকে মনে করেন এই যে সিনারিগুলো দেখতেছি, আসলে খুবই উপভোগ্য একটা বিষয়, বোঝেন না? কারণ সমুদ্র পাড়ে বইয়া খামু মনে করেন চিন্তা করলে অন্যরকম লাগে। তা মগো কিন্তু এই অভ্যাস আগে দিয়েই, কারণ মোর বইনেও যখন আহে মোরা ওই সময় মনে করেন মানুষজন দাওয়াত দিয়ে মনে করেন সমুদ্র পাড়ে লইয়া যাই, কারণ হেনে বইয়া মনে করেন খাইতে সুবিধা। কারণ হইছে বোঝেননি তো বাসার ভিতরে এই 20-25 জন মানুষ 30 জন মানুষ এ বহাইয়া কিন্তু খাওয়াই নিয়ে সম্ভব না। তো এই কারণে মনে করেন এই মোরা মূলত সমুদ্র পাড়ে আইয়ে পড়ি, কারণ নিরিবিলি পরিবেশ, খাইয়াও শান্তি দেখিয়াও শান্তি। ওই তো মনে করেন বরিশালের মানুষ একটু রিল্যাক্স পছন্দ করে, তো মোরা রিল্যাক্সের লেগে মনে করেন সমুদ্র পাড়ে আইয়ে পড়ি। তো এই সেরম মনে করেন খাওয়ান শুরু করে দিয়েছে, মনে করেন যে সবাই খাওয়া দাওয়া শেষ। খাওয়ার পরে তো এক একজন যে জেনে পারছে খাড়াইয়া হইয়া বইয়া পেট ডলাডলি করতে আসে যে ওরে আল্লাহ কি খাওয়ানটা খাইছি, মানে মোর অবস্থাও কাহিল। লাস্টে মনে করেন এমন খাওয়ানোর ঠালায় বুটমুড়ি খাইতে না, হে দুঃখ কেমনে কমু, হারা রোজার মাসে মাত্র বুটমুড়ি খাইছি 2 দিন। তো যাই হোক, এনে ভাবি কিন্তু মোকলকে বুটমুড়ি লইয়াইছিল রাইন দিয়ে অনেক কষ্ট মষ্ট করে, কিন্তু হ্যাঁ খাওয়ার সময় হয় নাই, কারণ সময় হবে কেমনে, প্যাডের ভিতরে মনে করেন একটু জায়গা আসলে না, ভাবি অনেক রিকোয়েস্ট করছে মনু খা কয়টা খামু কেমনে, খাইলে আর পরে মোরে কিন্তু অ্যাম্বুলেন্সে করে নেওয়ান লাগবে। তো এই তো ভিডিওটা কেমন লাগছে সবাই কইবেন, আমরা এখনই চলিয়ে যাবো, বাই বাই, আল্লাহ হাফেজ।